নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং শুধু তাই নয়, ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে একটা মাসের সময়কাল ধনুরাশি জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন যেতে চলেছে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কতটা আশা আমরা প্র্যাকটিক্যালি রাখতে পারি, সমস্ত বিষয় নিয়ে কিন্তু চর্চা করব, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে অনেকেই ধনুরাশি জাতক জাতিকাদের চিন্তিত। কেউ স্বাস্থ্য নিয়ে চিন্তিত, কেউ মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তিত। অলমোস্ট প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো একটা চিন্তা, কোনো না কোনো একটা দুর্ভাবনা বা দুশ্চিন্তা তা কিন্তু রয়েছে। যদি আপনি আমায় প্রশ্ন করেন, সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে কি আপনি বেরোতে পারবেন? সেই চিন্তা থেকে বা দুশ্চিন্তা থেকে কি ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে এই যে সময়কালটা, সেটা আপনাকে একটা পজিটিভ দিশা দেবে? আমি প্র্যাকটিক্যালি মনে করি সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে একটা পজিটিভ দিশা আপনারা কিন্তু পাবেন। কেননা আপনাদের রাশির অধিপতি আপনারা জানেন বর্তমানে ষষ্ঠে আছেন। মে মাসের ১৪ তারিখ থেকে তিনি সমসপ্তমে অবস্থান করবেন। তার দৃষ্টি থাকবে আপনার রাশির উপরে এবং বর্তমানে আপনার ষষ্ঠপতি এবং চতুর্থ ঘরের অধিপতির একটা পরিবর্তন যোগ সংঘটিত হয়েছে, তার ইম্প্যাক্টও আপনার লাইফে আসবে। আমি অলমোস্ট আপনাদের মেন্টাল প্রেশার কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে বলে মনে করছি। যদিও হঠাৎ করেই কিছু অ্যাংজাইটি এসেছিল, কিছু বিনা কারণে চিন্তা বা দুর্ভাবনার জায়গাও আপনার জীবনচক্রে তৈরি হয়েছে। And this is the time, যে সময় আমাদেরকে কিন্তু সেই চিন্তা বা দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে, তার একটা চেষ্টা বা প্রচেষ্টা শুরু করতে হবে। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? ধনু রাশি, সেই চিন্তা বা দুশ্চিন্তার জায়গা থেকে আপনারা যে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি। দেখুন, জীবনচক্রে সমস্যা থাকবে, সমাধান থাকবে, বন্ধু থাকবে, শত্রু থাকবে, আনন্দ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে।
বর্তমানে কিছু কিছু বিষয়ে প্রেশার এতটাই বেশি, মাঝে মাঝে দেখবেন একটা একাকিত্বের জায়গা ধনুরাশির তৈরি হয়। এই যে একাকিত্ব, এই যে লোনলি হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি অনেকের ক্ষেত্রে, যে সবাই আছে, আপনি হয়তো ম্যারিড, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড আছেন, আপনার সন্তানাদি থাকতে পারে, বাট তার মধ্যে দিয়েও আপনি বারবার দেখছেন আপনি কিন্তু একা হয়ে যাচ্ছেন। এই যে একা হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, যে হ্যাঁ প্র্যাকটিক্যালি ধনুরাশির জাতক জাতিকাদের অনেকেই বারবার একাকিত্ব ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে তৈরি হতে পারে, তেমন সম্ভাবনা বা সুযোগ উভয়ই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। ধনুরাশির বহু জাতক জাতিকা তারা প্রায়শই সমস্যায় পড়েন, মেন্টাল প্রেশার অতিরিক্ত মাত্রায় আপনাদের চিন্তা বা দুশ্চিন্তার জায়গা দেয়। অনেকভাবে আপনি ট্রাই করছেন, that is very true, যে এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি থেকে বেরিয়ে একটা বেটার পরিস্থিতি তৈরি করার, একটা জনসমাগম তৈরি করার, কিন্তু সেটা হচ্ছে না। অ্যান্ড ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বার্ডেন ছিল, এটা নয় যে ফাইন্যান্স ঠিকঠাকই চলছিল, সব কিছু ঠিকঠাক চলছে, not like that. একটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু একটা বার্ডেন, একটা ডিস্টারবেন্স, সেটা কিন্তু আপনাদের চলছিল এবং দীর্ঘদিন ধরেই চলছে। যদিও আমি মনে করি এই মুহূর্তেই কোনো বৃহৎ আকারের সমস্যা অন্তত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আসবে না, যেখানে আপনার ল লিটিগেশন বা সো সো বিষয়গুলো তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি থাকবে। আমি প্র্যাকটিক্যালি মনে করি এই ধরনের কোনো অবকাশ নেই যেখানে আপনার এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি হবে বা এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি হওয়ার একটা সংযোগ থাকবে। দেখুন, দিন শেষে আপনাদের যে লোন আছে, যে বাকি আছে বা সমগোত্রীয় যে বিষয়বস্তুগুলো আছে, সেখানে দুটো কথা মাথায় রাখবেন, দুটো বিষয় অবশ্যই স্মরণ রাখার চেষ্টা করবেন যে পরিস্থিতি অনেকটাই বেটার হবে, ধীরে ধীরে সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করতে পারবেন। অন্তত আপনার স্থাবর সম্পত্তি নিয়ে গত বছর সন্তান নিয়ে ভুগেছেন, বহু ধনুরাশি জাতক জাতিকারা সন্তান ভাগ্য নিয়ে ভুগেছেন, কোনো কোনো ক্ষেত্রে সন্তান হওয়া নিয়ে প্রবলেম হয়েছে, কনসিভ হওয়া নিয়ে বিভিন্ন রকমের উৎপীড়ন, বিভিন্ন রকমের ডিস্টারবেন্স, সেগুলো আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। হ্যাঁ, আজকেও এটা ঠিক যে নানা রকমের ভোগান্তি, দুশ্চিন্তা, টেনশন, এই মাত্রাগুলো আপনার বারবার রয়েছে। তবে আমি মনে করি সিচুয়েশন কিছুটা হলেও ভালো হবে, সিচুয়েশন কিছুটা হলেও পজিটিভ দিকে আপনাকে নিয়ে যেতে পারবে এবং সমস্যা হবে না। অন্তত প্রপার্টি নিয়ে, স্থায়ী প্রপার্টি নিয়ে ভালো থাকতে পারবেন। অন্ততপক্ষে আমরা দেখতে পারবো যারা যে কোনো ধরনের ব্যবসায় যুক্ত আছেন এবং ব্যবসার অবস্থা যে খুব ভালো চলছে তা তো নয়। বারবার আমরা এটা খেয়াল করতে পারছি যে ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের দুশ্চিন্তার জায়গাগুলো বারবার কিন্তু তৈরি হচ্ছে। সো আমি মনে করি যে পরিস্থিতি এমন দিকেই ধীরে ধীরে যাচ্ছে, আপনি কিন্তু আশা রাখতেই পারেন, আপনি কিন্তু ভরসা নিজের প্রতি রাখতেই পারেন এবং সেটা রাখা সঙ্গত, সেটা রাখা নিশ্চিতভাবেই সঙ্গত বলে আমি অন্ততপক্ষে মনে করছি বা আমি অন্ততপক্ষে মনে করি। ধনুরাশি জাতক জাতিকাদের প্রেম নিয়েও অনেক রকমের সমস্যা আসলো, সন্তান নিয়ে শুধু নয়। 2024-এ আমরা বারবার দেখেছি সম্পর্ক ভাঙতে, কাছের মানুষগুলির সাথে বন্ডিং আপনার নষ্ট হতে আমরা দেখেছি এবং যে রকমভাবে আপনি বিগত দিনে আপনার সম্পর্ককে সুন্দরভাবে নিয়ে চলছিলেন, সম্পর্কর স্থায়ীকরণে যতটা গ্রোথ বা অপরচুনিটিস পেয়েছেন, আজকে গিয়ে কিন্তু আপনার সম্পর্কের স্থায়ীকরণে নানা রকমের প্রতিবন্ধকতা আছে। আমি মনে করি অন্ততপক্ষে যাদের সম্পর্কের জায়গাটা এখন জাস্ট ইদানিং কিছু মাসের মধ্যে নষ্ট হয়েছে এবং আপনি অনেক আশা রাখেন যাতে সম্পর্কটা ঠিক করা যায়, কিন্তু কীভাবে আপনি ঠিক করবেন, কোন রাস্তায় গেলে আপনার পজিটিভ জায়গাগুলো তৈরি হবে আপনি বুঝতে পারছেন না। আমি মনে করি একটা সঠিক ডিরেকশন, সঠিক দিক নির্দেশনা আপনি কিন্তু অ্যাচিভ করতে চলেছেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন পিতামাতার সাথেও বন্ডিংয়ের অভাব হয়েছিল, আর এখন ধায়া চলছে। ধায়ায় বেস্ট রেমেডি আমি বারবার বলি যে একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অবশ্যই চেষ্টা করুন সততার সাথে থাকতে, অবশ্যই চেষ্টা করুন যত রকমভাবে সৎ কার্য পরিচালনা করা যায় সেই কার্যগুলো পরিচালনা করতে। কিন্তু কোথাও যেন গিয়ে আপনি দেখবেন ধনুরাশি জাতক জাতিকাদের প্রায়শই ছোটোখাটো প্রবলেম নিয়ে বড় সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে কিন্তু এই যে বড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, এমন এমনভাবে আপনার সিচুয়েশান তৈরি হচ্ছে যে ডিস্টারবেন্স, সমস্যা, অশান্তি, প্রেশার, সেগুলো আপনি রিডিউস করতে পারছেন না। আমি কার্যত মনে করি যে রিডিউস হবে, প্রেশার আস্তে আস্তে মিনিমাইজ হতে পারে, প্রেশার আস্তে আস্তে কমতে পারে। সো এটি নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, দুশ্চিন্তা করবেন না, প্রেশার অনেকটা মিনিমাইজ হবে, দুশ্চিন্তা জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং এটা তো ঠিক, যেখানে স্নেহ প্রদান করছেন, যেখানে আপনার স্নেহ দর্শাচ্ছেন, সেখানে গিয়েই বারবার ধোকাটা পাচ্ছেন, সেখানে গিয়েই বারবার সমস্যাটা পাচ্ছেন, এটা একদমই ঠিক। তো ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, যেখানে স্নেহ দেখাচ্ছেন সেখানেই ধোকা আসছে, যেখানে একটু আপনার উইকনেস প্রকাশিত হচ্ছে সেখানেই আপনার উপর সবাই চড়াও হচ্ছে, এটা ঠিক করতে হবে। এর আগে কিছু জব রিলেটেড প্রবলেম হয়েছে, অনেকের জব নষ্ট হয়েছে, হ্যাঁ, লেড অফ হয়েছে অনেকে। সো আমি মনে করি যে এই ধরনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা অবশ্যই আসবে এবং চেষ্টা করতে হবে আগামীতে যাতে নতুন করে পরিকল্পনা করা যায়, জীবন সংগ্রামটা যাতে সঠিকভাবে কন্টিনিউ করা যায়। আমার মনে হয় সেটাই অতিরিক্ত উত্তম। নক্ষত্র মূলার ক্ষেত্রে প্রচুর টেনশন, এখনও পর্যন্ত অনেকেই জব সিকিউরিটি নেই, কর্মজীবনের সিকিউরিটির অভাবে ভুগছেন, বারংবার চেষ্টা করছেন যাতে কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা সিকিউরিটি জায়গা তৈরি করা যায়। কিন্তু আপনি খেয়াল করে দেখেছেন যে বিনা কারণে আপনার যেভাবে হেনস্থার শিকার হতে হলো, যেভাবে প্রফেশনাল লাইফে আপনার সাডেন সাডেন ডিস্টারবেন্সের জায়গা চলে আসলো, আজকে তো আপনিও চান যে এই সিচুয়েশান থেকে, হ্যাঁ, এই ডিস্টারবেন্সের জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসার জন্য। That is very true. তা আমি মনে করি এই সিচুয়েশান থেকে, এই ডিস্টারবেন্সের জায়গা থেকে একটু নয়, অনেকটাই বেরিয়ে আসতে হবে, অনেকটাই বেরিয়ে আসার চেষ্টাটা করতে হবে। এবং দিন শেষে আমি বলে রাখি, আপনারা কিন্তু সফল হতে পারবেন। দিন শেষে সফলতা প্রাপ্তির জায়গা আছে, দিন শেষে সফলতা প্রাপ্তির সম্ভাবনা ধনুর আছে মূলা নক্ষত্রে। মূলার কিছু প্রতিবেশী সংক্রান্ত সমস্যা, রিলেটিভস সংক্রান্ত সমস্যা, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে আপনার রিলেটিভস যারা আছেন তারা কিন্তু আপনাকে বারবার ভুল বুঝছেন। আমি কার্যত একটা বিষয় নিয়ে অত্যন্ত আশাবাদী যে রিলেটিভসগুলো আপনাকে ভুল বুঝেছে, হয়তো এখনই পুরোপুরি কিওরের জায়গা তৈরি করতে পারবে না। আমি অন্তত বলতে পারি যে পজিটিভিটি কিছুটা আসবে, কিন্তু পুরোপুরি কিওর হওয়া, পুরোপুরি সমাধানযোগ্য জায়গার একটু সময় কিন্তু দিতে হবে মোলাকে। মোলার সন্তান ভাগ্য ধীরে ধীরে পজিটিভ হবে, যাদের চাকরি হারিয়েছেন আবার পুনরায় ফেরত পাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব আষাঢ়া, পূর্বাষাঢ়ার চলছে, পূর্বাষাঢ়ার একটু হেলথ ইস্যুজ আছে, ফাইন্যান্স খুব একটা সমস্যা ক্রিয়েট করবে না এতটুকু বলতে পারি। ফাইন্যান্স নিয়ে যদি কোনো প্রবলেম আপনার প্র্যাকটিক্যালি থেকে থাকে, ফাইন্যান্সিয়াল সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই বেরিয়ে আসার মতো প্রবণতা আমরা দেখতে পারবো পূর্ব আষাঢ়া নক্ষত্রে। সো চিন্তা কম করে এগোনোর চেষ্টা করুন পূর্বাষাঢ়া। ফাইন্যান্স ভালো, ইভেন অনেকের ক্ষেত্রেই তো টাকা পয়সা কিছু আটকে আছে, আটকে থাকা টাকা পয়সা সবাই আমরা এক্সপেক্ট করি যে হ্যাঁ টাকা আটকে আছে, সেই টাকাটা যেন ফেরত পাই, ঈশ্বরের অসীম আশীর্বাদে সেই টাকা যেন ফেরত আসে। কিন্তু পূর্ব আষাঢ়ার ক্ষেত্রে আমরা দেখেছি টাকা আটকে আছে, প্রজেক্টগুলো আটকে আছে, যে কাজগুলো দিয়ে জীবনচক্র শুরু করবেন ভাবছিলেন সেই কাজগুলো বারবার আটকা পড়ে যাচ্ছে। এই ধরনের বিষয়ে আমাদের না অন্যরকমভাবে কিছু পরিকল্পনা করতে হবে, অন্যরকমভাবে কিছু ভাবনা চিন্তার জায়গা তৈরি করতে হবে। এবং আমি মনে করি অন্যরকম কিছু ভাবনা চিন্তার জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। দিন শেষে অগ্রগতি কনফার্মেশন রয়েছে।
যারা বিবাহের কথা ভাবছেন পূর্বাষাঢ়া, একটু জটক বিচার করে বিয়ে করবেন, বিশেষ করে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, একটু মানুষটাকে চিনে নিয়ে, জেনে নিয়ে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আমার মনে হয় সেটা সব থেকে বেটার হবে ধনুরাশি। পূর্বাষাঢ়া নক্ষত্রের মধ্যে কিন্তু সরলতা প্রচুর, সহজে বিশ্বাস করে ফেলার একটা টেন্ডেন্সি আমরা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি। দেখুন, বিশ্বাস কেন করব না, মানুষকে তো বিশ্বাস করতেই হবে। আর দিন শেষে বিশ্বাস করা ছাড়া তৃতীয় কোনো রাস্তা কারোরই থাকে না, বিশ্বাস করতেই হয়। তবে দেখতে হবে বারবার যেন ভুল মানুষকে বিশ্বাস করা না হয়, তাতে কিন্তু সমস্যা অনেকটাই বাড়ে, তাতে কিন্তু অনেকটাই জটিলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্ষেত্রে প্রথমেই বলবো শত্রু, শত্রু সমস্যা প্রচুর। উত্তরাষাঢ়ার কাছের মানুষের শত্রুতা, ধোকা দেওয়ার একটা টেন্ডেন্সি, বিভিন্ন রকমের প্রেশার, বিভিন্ন রকমের টেনশনের জায়গা, এগুলো কিন্তু আমার মনে হয় আপনাকে প্রচণ্ড পরিমাণে ভোগাচ্ছে এবং তার সাথে সাথে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে বাধা দিচ্ছে। ছোটোখাটো বিষয় নিয়ে যখন ভোগান্তি বাড়ে না, তখন চিন্তাটা বাড়ে, কারণ আপনি আপনার ঈপ্সিত কাজটা করতে পারছেন না, আপনি আপনার প্রিয় কাজটি করতে পারছেন না, আপনি আপনার পছন্দের জায়গাটি তৈরি করতে পারছেন না, সেখানেও একটা জটিলতা, সেখানেও একটা ডিস্টারবেন্স, এগুলো কিন্তু আমার মনে হয় আপনাকে ওতপ্রোতভাবে কষ্ট দিচ্ছে। পলিটিক্যাল একটা বিষয় রয়েছে উত্তরাষাঢ়ার। উত্তরাষাঢ়ার আবার আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি, দেখুন আপনি কিন্তু সবসময় মানসিক স্ট্রেসটা কম নিতে পছন্দ করেন, এটা ঠিক। মেন্টাল জায়গাটাকে সুস্থ রাখতে চেষ্টা করেন, কিন্তু যত রকম অ্যাংজাইটি, যত রকম সমস্যা, সেটা কিন্তু আমার মনে হয় বারবার আপনাকে কষ্ট দিচ্ছে, বারবার আপনাকে যন্ত্রণা দিচ্ছে। কারণ অ্যাংজাইটি, ওসিডি এই রিলেটেড সমস্যায় বহু উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন। অনেকেই বারবার আমাকে প্রশ্ন করেন যে দাদা এই পরিস্থিতি থেকে কি আদতেও বেরোতে পারবো কোনো দিন? কোনো দিন কি বেরোনো সম্ভব হবে? ডেফিনেটলি সম্ভব হবে। দেখুন, সময় দিলে না অনেক রকম প্রবলেম থেকে আমরা বেরোতে পারি। আর মনে রাখবেন, জীবনের সব সমস্যার সবথেকে বড় উত্তর হলো সময়। আপনি সময় দিন, যে সমস্যাই হোক না কেন, আজ হোক, কাল হোক, পরশু হোক, তরশু হোক, ঠিক সমাধানযোগ্য জায়গায় আসবে। তবে উত্তরাষাঢ়ার নতুন বিবাহের ক্ষেত্রে, মানুষটি নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক হয়ে কিন্তু এগোতে হবে। It's very important, it's very necessary. আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে প্রয়োজনীয়, জরুরি। আপনার মতামতটা আমাকে জানান। আপনি অনেক ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।